পারুল যে শিরিনের নিজের বোন কিংশুকের কাছ থেকে জানতে পেরে চমকে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দময়ন্তী ম্যাডাম সবাইকে বলছিল অফিসে যে তোমরা চলে এসেছো, তোমাদের মিনিমাম দশ পিস সিম সেল করার কথা ছিল, তোমরা কি পেরেছো? তখনই দেখা যাবে সবার সঙ্গে এই নিয়ে কথা বলছিল। তখনই পারুল ভিতরে আসতে চায় আর বলে, ম্যাম আসবো, আমি পেরেছি সেল করতে। তখনই সেই দময়ন্তী ম্যাডাম রেগে যায় আর বলে, তুমি তুমি এখানে কি করছো? তোমার তো এই অফিসে থাকার কথা ছিল না, তোমাকে তো আমি এখান থেকে বের করে দিয়েছিলাম, বের করে দিয়েছিলাম না? তখনই অফিসার বিদ্যুৎ বলে, আসলে ম্যাম আমি আপনার কাছ থেকে পারমিশন না নিয়েই মেয়েটাকে আমি একটা চান্স দিয়েছি, আসলে ও কলেজের মধ্যে টপার তো, তাই তাই আমি জানি ও ঠিক পারবে, ঠিক পারবে ম্যাম, তাই আপনাকে আমি জিজ্ঞাসা করিনি। তখনই পারুলকে ভিতরে আসতে বলে আর এসেই বলে, তাই নাকি? তোমাকে বিদ্যুৎ এতটা ভরসা করলো, দেখি তো তুমি কয় পিস সেল করেছো? তুমি যদি বিশটার কম সেল করো তাহলে তোমাকে তো আমি অফিস থেকে বের করে দেবই, আর বিদ্যুতের চাকরিটাও কিন্তু যাবে। তখনই পারুল আর বিদ্যুৎ এই কথা শুনে চমকে যায় আর ভয় পেয়ে যায়। তখন পারুল মনে মনে বলে, হে বাবা ভুবনেশ্বর, তুমি দেখো এখানে যেন বিশ পিসে বেশি থাকে, আমি তো শুধুমাত্র সেল দিয়েছি, আমি তো গোনারও প্রয়োজন মনে করিনি, এখন তো গনে দেখিনি, এখানে যদি বিশ পিস না হয় তাহলে তো আমার সঙ্গে সঙ্গে এই স্যারেরও চাকরিটা যাবে, তুমি দেখো। তারপরে ম্যাডাম বলে, দেখি দাও দাও তোমার ফর্মগুলো। ওদিকে রায়ান মনে মনে বলে, জন্তু তুই পারবি, আমি জানি তুই পারবি, সবটা যেন ঠিক থাকে, এই জন্তু যেন ঠিক পারে। তারপরে দেখা যাবে ম্যাম পারুলের ফর্মগুলো গুনে দেখতে থাকে। ওইদিকে শিরিন মনে মনে বলে, একদম ঠিক হয়েছে, যেখানে আমরা দশ পিসই করতে পারি না সেখানে তুই কিনা করবি বিশ পিস, এটাও কি সম্ভব? তখন অর্কপল বলে, আজকে তো পারুল গেছে, ওকে তো সারা জীবনের জন্য অফিস থেকে বের করে দেওয়া হবে। তারপরে ম্যাডাম নিজে সে পেপারস গুলো গুনে পারুলের সামনে যায়। তখন পারুল ভয় পেতে থাকে। তখন পারুলকে গিয়ে বলে, ওয়েল ডান পারুল, তুমি চল্লিশ পিস সিম বিক্রি করে ফেলেছো এতটুকু সময়ের মধ্যে, খুব ভালো, খুব ভালো করেছো। যাক, তোমাকে যে বিদ্যুৎ আরেকটা সুযোগ দিয়েছিল সেটা জেনে খুব ভালো লাগলো। সত্যি তুমি শুধুমাত্র কলেজে টপার নও, তুমি কিন্তু সত্যি তোমার বিজনেস করার মতো করার মতো অনুপ্রেরণা রয়েছে, তোমার ভিতরে সেই আগ্রহটা রয়েছে। এটাই তো চেয়েছিলাম, যেখানে তোমার বন্ধুরা তিন পিস সিমও বিক্রি করতে পারেনি সেখানে তুমি তুমি চল্লিশ পিস সিম বিক্রি করেছো। তখন তো রায়ান সহ সবাই হাতে তালি দিতে থাকে। রায়ান খুব খুশি হয় আর মনে মনে বলে, আমি জানতাম জন্তু তুই পারবি, তুই পারবি, আমি জানতাম। তখন দময়ন্তী ম্যাডাম খুব প্রশংসা করে পারুলের, আর পারুলও খুব খুশি হয় আর বলে, thank you madam. তখনই দেখা যাবে দময়ন্তী ম্যাডাম বসে তারপর রায়ানকে বলে, রায়ান, রায়ান বসু, তুমি কয় পিস সিম বিক্রি করেছো? তখন রায়ান বলে, বিয়াল্লিশ পিস সিম। তখন তো সবাই খুব খুশি হয়। ওইদিকে দময়ন্তী ম্যামও খুব খুশি হয় আর বলে, কাকে ছেড়ে আমি কার প্রশংসা করব? সত্যি তোমরা তো প্রথম দিন থেকেই এতটা এতটা আমাকে খুশি করে দিচ্ছ, আমি কি বলবো, তোমাদের নিয়ে কাজ করার মজাই অন্যরকম। তারপরে দেখা যাবে হাতে তালি দিতে থাকে পারুলরা সবাই। তখন রায়ান মনে মনে বলে, দেখ জন্টু, তোর থেকে আমি বেশি সেল দিয়েছি, আমি পারবো, আমি তোর থেকে টপার হবই। তখনই পারুল মনে মনে বলে, রায়ান তোকে দেখে আমার সত্যি খুব ভালো লাগছে, তুই আমাকে হারাতে নিজে যে এতটা খাটছিস না, সেটাই আমি আমার কাছে খুব ভালো লাগছে। আমি আমি তোর সঙ্গে প্রতিযোগিতা করব, এরকম হলে তোর সঙ্গে সব সময় প্রতিযোগিতা করতে চাই। তখন এই ভেবে পারুল খুব খুশি হয়। তারপরে দেখা যাবে শিরিনকে ম্যাম বলে, শিরিন তুমি কয় পিস সিম বিক্রি করেছো? তখন শিরিন বলে, ম্যাম আমি ওদের সবার থেকে ডাবল করেছি, আমি সত্তর পিস সিম বিক্রি করেছি। তখনই ম্যাম বলে, সত্যি তুমি সত্তর পিস সিম বিক্রি করে ফেললে? যেখানে তোমার বন্ধুরা চল্লিশ পিস বিয়াল্লিশ পিস বিক্রি করেছে, সেখানে তুমি সত্তর পিস সিম বিক্রি করে ফেললে কি করে? তখন শিরিন বলে, হ্যাঁ ম্যাম আমি সত্তর পিস সিম বিক্রি করেছি, এখানে দেখুন ফর্মগুলো আছে। তখনই পারুল বলে, না ম্যাম ও মিথ্যে কথা বলছে, ওর পক্ষে কোনোভাবেই সত্তর পিস সিম বিক্রি করা সম্ভব নয়, তুই কি করে করলি শিরিনকে? তখন শিরিন বলে, দেখ পেপারস গুলো সব অথেন্টিক, তুই এভাবে আমাকে বলতে পারিস না, আমি সিম বিক্রি করেছি, সত্তর পিস সিম বিক্রি করেছি। তখনই দময়ন্তী ম্যাডাম বলে, আচ্ছা তুমি কি করে জানলে ও করেনি? তখনই পারুল বলে, ম্যাম এখানে কোনোভাবেই সম্ভব নয়, ছয় ঘন্টার মধ্যে ও কি পাঁচ মিনিট করে একটা সিম প্রতি সময় দিয়েছে? এরকমই তো মনে হচ্ছে। তার মানে ও এই ছয় ঘন্টার মধ্যে কোনো ওয়াশরুম যায়নি, খাবারের ব্রেক নেয়নি, কোনো কিছু করেনি, এটা কি করে সম্ভব? ওর মতো ননির পুতুল, ওর তো সম্ভবই নয় এতগুলো সিম বিক্রি করা এই রোদ্রের মধ্যে। তখন এই কথা শুনে শিরিন পুরো রেগে যায় আর বলে, তুই জানিস? তখনই দময়ন্তী ম্যাম বলে, ঠিক আছে, যখন এত কথাই উঠলো তখন তো আমাদের ভেরিফাই করে দেখতেই হবে। তখন বিদ্যুৎকে বলে, ফর্মগুলো নিয়ে যাও আর আমাদের সিম কার্ডের নাম্বারগুলো সব লোকেশন ট্র্যাক করো, যে লোকেশনে কোথায় কোথায় এই সিমগুলো অন হয়েছে। তখন এই বলে বিদ্যুৎকে পাঠিয়ে দিলে ওইদিকে শিরিন প্রচন্ড ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এই রে ওনারা কি এখন ভেরিফাই করবে নাকি? তাহলে তো আমি ফেসে যাব, কারণ আমি তো মমকে বলেছিলাম এই সিমগুলো বিক্রি করে দিতে। তখন পারুল বলে, আমি জানি তুই একাই সিমগুলো বিক্রি করিসনি, হ্যাঁ সিমগুলো বিক্রি হয়েছে ঠিক আছে, কিন্তু কয়েকজন মিলে তোরা হয়তো বা সিমগুলো বিক্রি করেছিস। তখন তো শিরিন প্রচন্ড ঘাবড়ে যায়। ওইদিকে মনে মনে পারুল বলে, আজকে তো তুই গেছোস, তোর আজকে কি হবে তুই নিজেও জানিস না। ওইদিকে রায়ান মনে মনে বলে, আবার কি শিরিন কোনো বাঁকা পথ অবলম্বন করলো? কেন যে এসব করে, ওকে যে বারবার করে আমি বারণ করি তারপরে ও কথা শোনে না। তখনই দেখা যাবে বিদ্যুৎ সেখানে আসে আর এসে বলে, ম্যাম এই সবগুলো সিম এক এক লোকেশনে অন হয়েছে। তখন শিরিন বলে, দেখেছেন ম্যাম, আমি বলেছিলাম তো যে আমি অথেন্টিক ভাবে এই সিমগুলো বিক্রি করেছি। তখনই দময়ন্তী ম্যাম বলে, হ্যাঁ তুমি সিমগুলো বিক্রি করেছো, কিন্তু শহরের এতগুলো জায়গায় তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে গিয়ে কি করে সিমগুলো বিক্রি করলে? পুরো শহর তুমি কি করে ঘুরলে সেটা বলো। তোমার যে জায়গাগুলো দেখাচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট, এক ঘন্টাও সময় লাগবে। তাহলে তুমি ছয় ঘন্টার মধ্যে এই সত্তরটা সিম কি করে বিক্রি করলে? পাঁচ মিনিট সময় করে নাকি তোমার লেগেছে, তাহলে কি করে কি করে বলো?
তখনই শিরিন ঘাবড়ে যায়। তারপর দময়ন্তী ম্যাম বলে, তুমি কি সত্যিটা বলবে নাকি আমি পুলিশে খবর দেবো? এখনই আমি পুলিশে খবর দেবো, তারপরেই পুলিশই সবটা বের করবে। তখনই শিরিন প্রচন্ড ভয় পেয়ে বলে, না না ম্যাম, আমি আমার মমকে বলেছিলাম, আর মম লোক লাগিয়ে এই সিমগুলো বিক্রি করে দিয়েছে। তখন তো দময়ন্তী ম্যাম প্রচন্ড রেগে যায়, বলে, তোমাদের দিয়ে এভাবে এভাবে কি করে হবে? তোমাদেরকে মিনিমাম সেন্সটুকু দিতে চেয়েছিলাম যে একটা বিজনেস করলে কতটুকু কতটুকু মানুষের কষ্ট হতে পারে, বিজনেস সেন্সটা কি, আর তোমরা এসব করছো? ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে। আমি এখনই ব্রাইটম্যান ইউনিভার্সিটিতে নোটিশ পাঠিয়ে দেবো, আর তোমাকে আমি ফায়ার করলাম। তুমি কালকে থেকে অফিসে আসবে না, তোমাকে আমি এই অফিস থেকে আর দেখতে চাই না, এই অফিস থেকে এখনই বেরিয়ে যাও। তখন শিরিন অনেক করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুতে ম্যাম বোঝে না আর বলে, বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও। তারপরে শিরিন বেরিয়ে যেতে বাধ্য হয়। ওইদিকে রায়ান ওর বন্ধুকে বলে, শিরিন না নিজের দোষে এরকমটা হলো, ভাবতেও পারছি না ও এরকম কেন যে করে কে জানে। তারপরে দময়ন্তী ম্যাম বলে, ঠিক আছে, কালকে আবার দেখা হবে। আর পারুল? তখন পারুল বলে, না না ম্যাম, দেরি হবে না। তারপরেই পারুল রায়ান বেরিয়ে পড়ে। ওইদিকে শিরিনকে দেখেই পারুল বলে, কিরে শিরিন গিয়ে হয়েছে তো, দেখ বাবা ভুবনেশ্বর আছে, তোর কি অবস্থা হলো বুঝতে পারছিস তো? তখন শিরিন বলে, তুই কাজটা ভালো করলি না পারুল, এবার দেখ কি করব। তখন পারুল বলে, তুমি কিচ্ছু করতে পারবি না। তারপরে পারুলকে রাস্তায় রায়ান রায়ান বাইকে ওঠার জন্য অনেক অনুরোধ করে, কিন্তু পারুল কিছুতে ওঠে না আর বলে, না তুই তো সকালবেলা আমাকে এভাবেই না নিয়ে চলে আসলি, আর এখন আমি উঠবো, তারপরে তুই আবার আমাকে কথা শোনাবি, আমি যাব না। তখনই রায়ান বলে, দেখ আমি বলছি তো সেটা ভুল হয়ে গেছে, চল এবার চল, এখন আমরা একা অফিসে একই অফিস থেকে বেরিয়েছি, চল। তখনই পারুল কিছুতেই রাজি হয় না। তখন রায়ান বলে, ঠিক আছে তো যেতে হবে না। ওইদিকে দেখা যাবে শিরিন শিরিনের মাকে গিয়ে বলে, শিরিনের মা বলে, তুমি সবটা বুঝিয়ে বলনি তোমার মমকে? তখন শিরিন বলে, আমি সবটা বলেছি মম, কিন্তু এখানে কেউ কিছু শোনেনি। তখনই কিংশুক শিরিনকে ফোন করে। তখনই শিরিন কিংশুকের ফোন দেখে বলে, হ্যাঁ কিংশুক বল কি হয়েছে? তখন কিংশুক বলে, কি আঙ্কেল ঠিক আছে তো? তখন শিরিন বলে, হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক আছে। কেন? তখন কিংশুক বলে, আসলে তোকে একটা জরুরি কথা জানানোর আমার দরকার ছিল। পারুল, পারুল চক্রবর্তী? তখন শিরিন বলে, হ্যাঁ তো ওর কথা জিজ্ঞাসা করছিস কেন? তখন কিংশুক বলে, আসলে আমাদের ল্যাব থেকে একটা আমাদের পরীক্ষা হয়েছিল, সেখানে সেখানে আমি আঙ্কেলের আর পারুল চক্রবর্তীর ব্লাড স্যাম্পল ডিএনএ টেস্টের জন্য এক্সাম্পল হিসেবে নিয়েছিলাম, সেখানে ওদের ফিফটি পার্সেন্ট ম্যাচ করে গেছে। তখনই শিরিন বলে, কি বলছিস তুই, ফিফটি পার্সেন্ট ম্যাচ করতেই পারে, সেটা তো অসম্ভবের কিছু নেই, এখানে বড় ব্যাপার কি হলো? তখন কিংশুক বলে, না রে শিরিন, তোর নখ চুল বা তোর কিছুর সঙ্গে যদি ম্যাচ করা হয় তাহলে নাইনটি টু পার্সেন্ট ম্যাচ করা হবে, এখানে অন্য একজন মানুষের সঙ্গে ফিফটি পার্সেন্ট ম্যাচ করা মানে পারুল আঙ্কেলের মেয়ে বা পারুল চক্রবর্তীর তোর বাবা আর মা দুজনের কারোর সঙ্গে সম্পর্ক আছে, সেটাই জানতে চাইছিলাম। কারণ পারুলের সঙ্গে তোকে আমি যে সম্পর্ক দেখেছি, তোদের সম্পর্ক বেশি একটা ভালো নয়, তাই আমি আসল ব্যাপারটা জানতে চাই। তখন শিরিন বলে, কি বলছিস তুই? এটা কি করে সম্ভব? তুই কি বলতে চাইছিস পারুল আমার নিজের বোন? না, এটা কিছুতেই হতে পারে না, আমি তো জানি না। তখন কিংশুক বলে, দেখ শিরিন, আমি সেটাই বলতে চাইছি যে এখানে হতে পারে পারুল চক্রবর্তী তোর নিজের বোন। তখনই কিংশুককে শিরিন বলে, না, এটা কিছুতেই হতে পারে না, আর তুই এই কথাটা কাউকে বলবি না, তুই ভুলে যাস না আমার বাবা তোর ডাক্তারি পড়তে একটা লোন দিয়েছে। তখন কিংশুক বলে, তোর আর আমার মধ্যে এই কথাটা থাকবে, কেউ জানবে না। ওইদিকে শিরিনের মা কাঁদতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।